পরিবহন ব্যবস্থা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক কলকাতা পুরসভায়। মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বেই এই বৈঠক। বৈঠকে থাকছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবহন ব্যবস্থা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক কলকাতা পুরসভাতে, সেখানেই এই বৈঠক এবং সেই বৈঠকে উপস্থিত রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বেই এই বৈঠক হয়। পরিবহন ব্যবস্থা নিয়েই উচ্চ পর্যায়ের বৈঠক কলকাতা পুরসভায়, সেখানেই এই উচ্চ পর্যায়ের বৈঠক, যেখানে মেয়র ফিরহাদ হাকিম তিনি নেতৃত্ব দেন এই বৈঠকে এবং সেই বৈঠকে উপস্থিত ছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবহন ব্যবস্থা নিয়েই আলোচনা হয় এই উচ্চ পর্যায়ের বৈঠকে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। দুর্গা, পরিবহন ব্যবস্থা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হয় কলকাতা পুরসভাতে, কি জানা যাচ্ছে, কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয় এই বৈঠকে?
দেখো, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অনেক আগে থেকেই একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, যেটা শহর কলকাতার সঙ্গে প্রথম পর্যায়ে ত্রিবেণী পর্যন্ত, হুগলির ত্রিবেণী পর্যন্ত গঙ্গার দুপাশে যে সমস্ত গঙ্গায় ঘাটগুলো রয়েছে, অর্থাৎ ফেরিঘাট, সেই ফেরিঘাটগুলোর উন্নয়ন করে সেখানে যাতে যোগাযোগ ব্যবস্থাকে বিকল্প রাস্তা হিসাবে গঙ্গার জলপথ ব্যবস্থাকে তৈরি করা যায়, মানুষের সুবিধে হয়, এবং তার সাথে সাথে পর্যটন কেন্দ্রিক যে বিষয়, অর্থাৎ শহর কলকাতা থেকে ত্রিবেণী, ত্রিবেণী থেকে শহর কলকাতা মুখী এই যে বিভিন্ন ধরনের ভেসেল চালানোর মাধ্যমে শুধু পরিবহন ব্যবস্থা নয়, পরিবহন ব্যবস্থার সাথে সাথে পর্যটন কেন্দ্রিক উন্নয়নটাকে যাতে করা যায়, সেই লক্ষ্যে রাজ্য সরকার অনেক আগে থেকেই কাজ শুরু করেছিল। সম্প্রতি বিশ্ব ব্যাংকের পক্ষ থেকে প্রায় 1000 কোটি টাকা যেটা দেওয়া হয়েছে রাজ্য সরকারকে এই বিষয় নিয়ে খরচা করার জন্য। সেই বিষয়টা কাজের অগ্রগতি কতটা হয়েছে, কতটা কাজ বাকি আছে, কোন কোন কাজগুলো এখনো কি কি কারণে আটকে রয়েছে, গঙ্গার ড্রেজিং থেকে শুরু করে দুপাড়ের ভাঙন প্রতিরোধ করা থেকে শুরু করে গঙ্গায় ভেসেল চালানোর জন্য উপযুক্ত ব্যবস্থা দিয়ে গড়ে তুলতে আর কোন কোন পর্যায়ের কাজ বাকি রয়েছে, এই পুরো বিষয়টা নিয়ে একটা রিভিউ মিটিং বলা যেতে পারে আজকে কলকাতা পুরসভার অন্দরে মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে বসে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের আর এক মন্ত্রী অরূপ বিশ্বাস থেকে শুরু করে আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য, ট্রান্সপোর্ট মিনিস্টার স্নেহাশিস চক্রবর্তী এবং ইরিগেশন দপ্তরের আমাদের মানস ভূঁইয়া যিনি মন্ত্রী রয়েছেন তারা উপস্থিত ছিলেন। সমস্ত ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি, উচ্চপদস্থ আধিকারিকরা এবং সর্বশেষ যে বিষয়, যে কাজ চলছে সেই কাজকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই বিকল্প যে এই জলপথ ব্যবস্থাকে গড়ে তোলা, তার সঙ্গে রোরো ব্যবস্থা কথা যেগুলো বিগত দিনে বলা হয়েছিল, এই সমস্ত কাজ যাতে দ্রুত সম্পন্ন করে ফেলা যায় এবং বিকল্প এই জলপথ ব্যবস্থাকে মানুষের উদ্দেশ্যে এটা শুরু করা যায়, সেই লক্ষ্যেই কিন্তু আজকে এই রিভিউ মিটিংটি হয়েছে এবং আগামী দিনেও কিন্তু এই রিভিউ মিটিং আবার হবে বলে জানিয়েছেন এই পশ্চিমবঙ্গ সরকারের এই পরিবহন বিভাগের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
ধন্যবাদ দুর্গা তোমাকে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।